বস, উত্তর দেওয়ার জন্য রেডি হও, বসো, বসতে হবে। আমার মায়েরা ভালো করে শুনবেন, আমি দেখতে চাই এই গ্রামের মানুষ কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে, কতটা তারা শিখতে পেরেছে, আমি একবার চেক করে নেবো। খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমি ইসলামিক প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের জন্য। বসো, রেডি? সবাই রেডি? দেখে
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
না বললে বই দেবো না, বসতে হবে। না বসলে আমি গজল বলবো না। যদি সবাই বসো তাহলে ওই গজলের বই কই দাও, এখানে দাও। এই যে গজলের বই, একটা তোমাদের, একটা বড় ভাইদের বাবুদের, আর একটা মার বোনদের। কে পাবে আমি জানি না, তবে আমার প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে দেবো, ঠিক আছে? দেখে
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
ভালো করে শুনবে, প্রশ্নটা কি করি?
সুরে সুরে কিছু সবাই জবাব করিব, সুরে সুরে কিছু সবাই জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
টেনশন হচ্ছে বাবা? চিন্তা করছিস যে কি প্রশ্ন করবো কিন্তু ঠিক নেই। আমি বলবো না যে বাদাম কাকুর নাম বলো, আমি এরকম প্রশ্ন করবো না। প্রশ্নটা করি, এই মাইক আছে আর এক্সট্রা একজন কমিটি ভাই, এই মাইকটা দাও, এই মাইকটা দাও তাড়াতাড়ি, মাইকে উত্তর দিতে হবে। ভাই নিচে যাও, এই ওই মাইকটা নাও, নিচে যাও, শিখে যাও, নিচে যাও। ওখানে যাবে, যে হাত তুলবে তার কাছে যাবে, যারা উত্তর পারবে হাত উঁচু করবে, ঠিক আছে? চলো প্রশ্নটা শোনো।
বলো তবে দেখি নবী জন্ম কোথায়, বলো তবে দেখি নবী জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতা, পিতা মাতা, আমি কি বলো আমি শুনতে চাই, পিতা মাতা, আমি কি বলো আমি শুনতে চাই, আর যদি হবে যে মা বলো নাম কি জানা নাই, আর যদি হবে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন করেছি, মাইক দেবে না এখন, যে হাত তুলবে তার কাছে যাবে। প্রথম প্রশ্ন, বসতে হবে। এটা কি বদমাশ বলো তো, বস না বাবা, এই বস, বসে, এই বাঁশ দাও তো, বাঁশ দাও, বাঁশ দাও, দাও, বাঁশটা নিচে বুঝতে পারবি, বস। প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, মানে ইন্তেকাল হয়েছে? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কে পারবে? তুই পারবে? ওঠো ওঠো, ওকে মাইক দাও, ওখানে দাঁড়াও। তোমার নামটা বলো।
সাহিল।
শাহিদ, এখানে বাড়ি? ছোট ঘোড়া দল। আচ্ছা মাশাআল্লাহ। বলো তো নবী পাকের জন্ম কোথায়?
মক্কা।
মক্কা, মাশাআল্লাহ, মক্কা শহরে। সঠিক উত্তর। নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন?
63।
মাশাআল্লাহ। তুমি মাদ্রাসায় পড়ো? মাদ্রাসায় পড়ো কি? তুই পড়তে আগে কিন্তু সব বলে দেবে। এই সাধারণ ছেলে কেউ নেই? আর দুটো ওই বাচ্চাটাকে দাও, মাদ্রাসার ছেলেরা বাদ, ওই বাচ্চাটা, এই টুপি আলা, ওঠ ওঠ, হ্যাঁ হ্যাঁ, ও তো ডন মনে দিন যাচ্ছে। হ্যাঁ দেখি, বল নবী পাকের জন্ম কোথায় বল?
মক্কায়।
মক্কা শহরে। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? 63। সত্যি তো? আচ্ছা, নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ।
আচ্ছা, আর মায়ের নাম?
আমিনা।
মাশাআল্লাহ। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
আরে বাপরে বাপ, মাশাআল্লাহ। তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। দাও বই দাও। অনেক সুন্দর উত্তর দিয়েছে ছোট্ট ভাই। কচি, তুমি মনে দুঃখ নিও না, তুমি দুঃখ নিও না যে তুমি মাদ্রাসায় পড়ো, ওই জন্য আমি তোমাকে দিলাম। আমার ছোট্ট ভাইয়ের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহর কাছে দোয়া করি এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ পাক ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলি আমিন। এবার আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন, আপনাদের প্রশ্ন মনোযোগ দিয়ে প্রশ্নটা শুনবেন, উত্তর দিতে পারলে হাত উঁচু করবেন। দেখবো।
এবারে বলো দাদা বলো যারা এসেছে, এবার বলো দাদা বলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কাবা শরীফের ভিতর জন্ম বলো, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলে কোন রঙের হয়, আর বলো দেখে কাবার গেলে কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বড় ভাইদের জন্য নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগুনাহ মাসুম হয়ে যায়, গুনাহ ঝরে যায়? আর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? কে আছেন হাত তোলেন? কেউ আছে? এখান থেকে না, তুমি বাদ, আগে ভাইদের দেখে নেই। কেউ আছেন? একদম সোজা প্রশ্ন, একটু হাত তুলে দেখান, তাহলে মাইক পাঠাবো ইনশাআল্লাহ। আসলে একে মাইক দাও, এই ভাইটাকে মাইক দাও। এ হুজুর, এই হুজুর, হুজুর হবে না, এই তুমি হুজুরের ভাইরা বলেছে হুজুর। এই নবী পাক কত বছর বয়সে? এই তোমরা বসো বসো, উঠছো কেন, কি ব্যাপার? বসো সবাই বসো। নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা কেউ জানেন না? আচ্ছা আপনারা ভাবতে থাকুন, ততক্ষণ আমি মায়েদের প্রশ্নটা করে নিই। বাদ দাও, এটা বাদ দাও। আপনারা ভাবতে থাকেন যে প্রশ্ন করেছি, একটা গজলে বই রয়ে গেল, একটু অপেক্ষা করো, আমি দেখে নিই। আচ্ছা আমার মায়েরা বোনেরা, এখানকার মায়েরা খুব ভালো নাকি ভাই? কারো বাড়ি টিভি নেই তো? হ্যাঁ হ্যাঁ, ঘোড়া দলের মানুষ টিভি কারে বলে জানি না।
হাত তুলে মনে
না না, এখানে সব মায়েরা ভালো, সব নামাজ কালাম পড়ে, ওরম বলো না। দেখো কত সুন্দর করে বসে বসে গজল শুনছে, ওরম বললি হয়। এখানে মায়েরা খুব ভালো, বলে নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়ে, কোরআন শরীফ লেগে বলছে খতম না করে তো মনে হয় ওঠে না। মাশাআল্লাহ। আমার মায়েরা দেখি কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছেন। আপনাদের প্রশ্ন একটু হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন। দেখি
না ক্যান্সেল না, দাঁড়াও।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো ছিল কি তার, কোন নারীকে বলো ছিল কি তার? মা বাপের সেবা, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের চাচা, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের চাচা। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকল আমার ভালোবাসা সালাম জানাই, সকল আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের কাছে প্রশ্ন, ভাই মাইকওয়ালা কই, সামনে দাঁড়াও। মায়েদের কাছে প্রশ্ন করেছি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? এই হাত তুলেছে, যাও নিয়ে চলে যাও, ওখানে যাও। যে মা একজন হাত তুলেছে, মাশাআল্লাহ, হাত সবাই হয়তো পারবে, আমি জানি। আরে ওখানে না, এখানে সামনে, এখানে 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 এখানে, হ্যাঁ ওখানে মাইকটা দাও। আমি জানতাম এখানকার মায়েরা পারবে, যেহেতু আমার বিশ্বাস ছিল এখানকার মায়েরা টিভি সিরিয়াল দেখে না, একদম মোটামুটি নামাজ কালাম নিয়ে চলে, মা ফাতেমাকে অনুসরণ করে, এটা আমি জানতাম। খুব ভালো। যে মা হাত তুলেছেন, আপনার জন্য প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে?
আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। যাদের জানা নেই তারা জেনে নেবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
আম্মা খাদিজা।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা সঠিক উত্তর। শেষ প্রশ্ন, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ে।
ভাই বিশ্বাস করো তোমরা? ভাই এটা বিশ্বাস হয়? এটা কি সঠিক উত্তর নেব না ভুল উত্তর? ও ভাই, আপনাদের বিশ্বাস হয় স্বামীর পায়ের তলায় জান্নাত? বিশ্বাস হয়? সবাই বলেন না হয়? তাহলে ওলা ওটোগুলো কারা একটু দেখি। স্বামীর পায়ের তলায় নাকি ওদের জান্নাত। তাহলে ওলা ওটোগুলো কারা, যারা সকালবেলা সন্ধ্যেবেলা আর খাবার সময় রাত্রেবেলা শোবার আগে স্বামীর মাথাটা ভেজে ভেজে চিবিয়ে চিবিয়ে খেয়ে দেওয়ার ঘুমোয়, তারা কারা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, যিনি উত্তর দিয়েছেন একদম সঠিক উত্তর। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার জানো স্বামীকে অবহেলা করো না, স্বামীকে ব্যথা দিও না, তাহলে এহকাল আর পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যিনি উত্তর দিয়েছেন একদম সঠিক উত্তর দিয়েছেন, সেই মা কি বোন আমি জানি না, তার জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার রইল। আর দাদা ভাইদের প্রশ্নের উত্তরটা তো পেলাম না, ওই জন্য বইটা রয়ে গেল। চলেন আমরা আবার পরবর্তী গজলে যাই। শহীদুল ভাই কই? শাহিদুল ভাই তিনি দু একটা গজল গাইবেন। এবার আমি বুড়িমাটা গেয়ে দেবো, অনেকটা রাত হয়ে গেছে, আমি আজ বিলম্ব করবো না, একটুখানি আমাকে সময় দেন। আর একটা কথা বলি, এখানে যে সমস্ত মায়েরা আছেন, আর একটা গজল আপনাদের শোনাবো, সেটা হলো মা ফাতেমার ইন্তেকাল, মা ফাতেমার মৃত্যু। ইনশাআল্লাহ এই গজলটা শোনার পর কোন মা যদি আজকের এখান থেকে পরিবর্তন না হয়, কাল কিয়ামত পর্যন্ত আর পরিবর্তন হবে না। এই গজলটা শোনার জন্য একটু অপেক্ষা করতে হবে। আমি একটুখানি বসছি, একটুখানি রেস্ট করছি, তার আগে একটা ফরমাইশ।